খুবই কমদামে নিউ কান্ডিশান সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে আজই চলে আসুন পোলবার মহনাদ কাগজিপাড়ার সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম বাইক হাবে, যেখানে রয়েছে সব রেঞ্জের সেকেন্ড হ্যান্ড বাইকের প্রচুর স্টক। সেই সঙ্গে রয়েছে সহজ কিস্তি ও ইজি নাম চেঞ্জ ফেসিলিটি। দেখুন বিস্তারিত।
শোরুমের নামটা কি?
আমাদের শোরুমের নাম হলো বাইক হাব।
অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস হলো মহানাথ কাগজিপাড়া, Polba, ঠিক আছে, উনচল্লিশ নম্বর রোডে।
একদম। আচ্ছা, যদি কোনো কাস্টমার এখানে আসতে চায় কিভাবে আসবে?
যদি ট্রেনে আসে তাহলে পান্ডুয়া এসে নামতে হবে মেন লাইন ধরে, ঠিক আছে, পান্ডুয়ায় নেমে টোটো করে মহানাথ চলে এলেই হবে।
আচ্ছা আচ্ছা, একদম। তো আজকে কোথা থেকে শুরু করা হবে? এটা থেকে?
ইয়াজদি, হ্যাঁ, ঠিক আছে।
একদম। কি আছে এটা বলে দাও।
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, দু হাজার ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা, দু হাজার বাইশের গাড়ি। হুম,
এই গাড়িটার দাম হবে এক লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। ওকে, নেক্সট এদিকে কি আছে?
এটা সিটি হান্ড্রেড আছে, সিএফ এল, এটার দাম আছে আঠেরো হাজার টাকা।
হুম, আঠেরো হাজার। পরেরটা?
এটা টু টোয়েন্টি হবে দু হাজার সতেরোর গাড়ি, এটার দাম হবে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার। পরেরটা?
এটা এফজেড হবে দু হাজার একুশের গাড়ি, এটার দাম হবে আটষট্টি হাজার টাকা।
হুম, আটষট্টি হাজার। পরেরটা?
এটা হবে হিরো ম্যাস্ট্রো দু হাজার বাইশের গাড়ি, এটার দাম হবে তিপ্পান্ন হাজার টাকা।
হুম, তিপান্ন হাজার। পরেরটা?
এটা প্লেজার হবে, এটা ঠিক বয়সটা আমার মনে পড়ছে না, এটার দাম হবে সাতাশ হাজার টাকা।
হুম, সাতাশ হাজার। পরেরটা?
এটা দু হাজার তেরোর অ্যাক্টিভা হবে, এটার দাম হবে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার। এটা
এটা দু হাজার চোদ্দোর অ্যাক্টিভা হবে, এটার দাম হবে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার। পরেরটা?
এটা সাইন হবে দু হাজার সতেরোর, এটার দাম হবে ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার। এদিকে
এটা প্লাটিনা দু হাজার বাইশের হবে, এটার দাম হবে চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন। পরেরটা?
স্প্লেন্ডার হবে দু হাজার তেরোর, এটার দাম হবে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার। এদিকে?
এটার দাম হবে এইচ এফ ডিলাক্স দু হাজার কুড়ির গাড়ি আছে, এটার দাম হবে তোমার বাহান্ন হাজার টাকা।
হুম, বাহান্ন হাজার। এটা পালসার?
এটা পালসার দেড়শো হবে দু হাজার কুড়ির এবিএস মডেল, এটার দাম হবে একান্ন হাজার টাকা।
হুম হুম, একান্ন হাজার। এদিকে?
এটা অ্যাপাচি ওয়ান সিক্সটি হবে, এটা দু হাজার আঠেরোর গাড়ি হবে, এটা অলরেডি বুক হয়ে গেছে, এটার দাম হবে ছাপ্পান্ন হাজার টাকা।
হুম, আচ্ছা, ছাপান্ন। নেক্সট।
এটা সাইন এসপি হবে দু হাজার তেইশের গাড়ি, এটার দাম হবে তোমার চুয়াত্তর হাজার টাকা।
হুম, চুয়াত্তর হাজার। এদিকে?
এটা গ্ল্যামার হবে দু হাজার উনিশের গাড়ি, এটার দাম হবে একষট্টি হাজার টাকা।
হুম, একষট্টি হাজার। এটা?
এটা পালসার দেড়শো হবে দু হাজার তেরোর গাড়ি, এটার দাম হবে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ।
হুম, উনত্রিশ। নেক্সট।
এটা দু হাজার আঠেরোর অ্যাপাচি হবে, এটার দাম হবে তোমার আটান্ন হাজার টাকা।
হুম, আটান্ন হাজার। পরেরটা?
এটার দাম আছে দু হাজার পনেরো শেষের নভেম্বরের গাড়ি গ্ল্যামার, এটার দাম হবে তোমার বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, বিয়াল্লিশ হাজার। এদিকে?
এটা আছে দু হাজার আঠেরোর গ্ল্যামার, এটার দাম হবে ছাপ্পান্ন হাজার টাকা।
হুম, ছাপ্পান্ন হাজার। এটা?
এটা দু হাজার বাইশের সাইন এসপি হবে, এটার দাম হবে সাতষট্টি হাজার টাকা।
হুম, সাতষট্টি হাজার। পরেরটা?
অ্যাপাচি ফোর বি হবে, এটা দু হাজার তেইশের, এটার দাম হবে পঁচাশি হাজার টাকা।
হুম, আচ্ছা, স্টক তো প্রচুর দেখালে, আর সেই সঙ্গে সবই নিউ কান্ডিশান, আর সব রেঞ্জের বাইক পাওয়া যাচ্ছে।
সবই নিউ কান্ডিশন, সব রেঞ্জের।
তো আরও একবার তোমাদের শোরুমের নামটা বলে দাও।
আমাদের শোরুমের নাম হলো বাইক হাব, ঠিক আছে।
বাইক হাব একদম, আর অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস মহানাথ কাগজিপাড়া, এটা হলো তোমার হুগলি ডিস্ট্রিক্টে পড়ে, পোলবা পোলবা থানার ইয়েতে।
হুম আচ্ছা
তো এটা উনচল্লিশ নম্বর রোডের গায়ে, উনচল্লিশ নম্বর রোডের এটা পাবে।
আচ্ছা
পান্ডুয়া থেকে যদি কেউ আসে, আর যদি কেউ শর্টে বোঝে তাহলে মোটামুটি আমাদের এখানে কালী মন্দির খুব ইয়ে, ঠিক আছে, দক্ষিণপাড়া কালী মন্দির অনেকে চেনে, তো ওখানে আশেপাশেই আমাদের দোকান, ঠিক আছে।
হুম হুম একদম। আর সেই সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া থাকবে, যে কোনো রকম রিকোয়ারমেন্টের ক্ষেত্রে তারা কিন্তু কল করলে গাইড করে নিয়ে যাবে।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আর হ্যাঁ, আর প্লাস হলো আমাদের ইনস্টাগ্রাম আইডি যদি কেউ ফলো করে, তো ওখানে মোটামুটি ডেলি আপডেট থাকে কী গাড়ি আসছে কী গাড়ি যাচ্ছে, ওখানেও পেতে পারে, ঠিক আছে, পাওয়া যাবে।
হুম আচ্ছা, পাওয়া যাবে। আর সেই সঙ্গে বলে দাও ইএমআই ফেসিলিটি কি আছে?
ইএমআই ফেসিলিটি মোটামুটি আইডিএফসি আইডিএফসি হবে, সিরাম হবে, আর বাইক বাজার হবে, তিন রকমের ইএমআই হবে।
হুম ইএমআই ফেসিলিটি রয়েছে, এক্সচেঞ্জ অফারও রয়েছে।
এক্সচেঞ্জ অফার, যা গাড়ি হবে আসবে, অসুবিধা নেই, এক্সচেঞ্জ হয়ে যাবে আমাদের কাছ থেকে।
এবার ফটাফট বলো অফার কি আছে?
অফার হলো তোমার মোটামুটি পাঁচ লিটার তেল আর একটা হেলমেট, একটা হেলমেট যে কোনো বাইকে,
হুম পাঁচ লিটার তেল আর একটা হেলমেট, যে কোনো বাইকে আছে। আর মোটামুটি লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সব রকম বাইকই আছে।
ঠিক আছে। হ্যাঁ, আমাদের কাছে মোটামুটি যা গাড়ি আছে এগুলো তো পাবি, আর যে কোনো বাইকের যদি রিকোয়ারমেন্ট থাকে যে হ্যাঁ আমার এই গাড়িটা লাগবে, সেগুলো আমরা অ্যারেঞ্জ করিয়ে দিতে পারি, ঠিক আছে।
হুম আচ্ছা,
আমাদের কাছে সব রকম বাইক পেয়ে যাবে, স্পোর্টস বাইকও যে কোনো ধরনের বাইক যদি রিকোয়ারমেন্ট থাকে আমরা অ্যারেঞ্জ করিয়ে দিতে পারি।
আর নাম চেঞ্জের ব্যাপারটা?
নাম চেঞ্জ আমাদের মোটামুটি যদি কেউ কাস্টমার চায় তো আমরা দিনের দিনও করে দিতে পারি, সেটার জন্য অসুবিধা নেই। যদি বলে যে আমি যাবো না, সেটাতেও হয়ে যাবে, সমস্যা নেই।
ওকে, নাম চেঞ্জ দায়িত্ব নিয়ে করে দেওয়া যাবে।
আর যদি যদি বলে যে না আমি গিয়ে নিজে গিয়ে করে আসবো, তাহলে হয়তো একটা থেকে দুটো দিন টাইম লাগতে পারে, কারণ সবার তো টাইমের অ্যাডজাস্টমেন্টের একটা ব্যাপার থাকবে।
ওকে, মানে নাম চেঞ্জের রেসপন্সিবিলিটি তোমাদের।
আমাদের দায়িত্ব আমাদের পুরো।
ওকে ওকে, তোমার নাম?
আমার নাম হলো শেখ আব্বাস,
এই বাইক হাবের ওনার।
ওনার।